রফিকুল ইসলাম। আমি ষোলো সাল থেকে ব্যবসা করতেছি, পূর্ব মল্লিকপুর তেরো মাইল গড়িয়া, কাহারোল উপজেলা। হ্যাঁ, গ্রীন এগ্রিটেক থেকে পণ্য নেই। গ্রীন এগ্রিটেকে আমার ওই মিডিয়া দেয়, আমাকে বীজও দেয়, বিশ্বাসের উপর কিন্তু আমরা নিই, তাতে কিন্তু কৃষকের রেজাল্টটা আমরা কিন্তু খুব ভালো পাই। হ্যাঁ, আমি নিয়ে তো চারা গাজানোর পরে চারা মানুষকে দেই, তাতে আমি রেজাল্টটা ভালোই পাই, খারাপ পাই না। ও, এটা হলো মরিচ, এটার নাম হলো রাধিকা। এটার বয়স হলো আঠারো দিন আর এটার বয়স হলো বিশ দিন। এখানে দুইটা জাত আছে, দুইটা দুই রকম, মানে দুই কয়েকদিন পর দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো আর এটা কিন্তু ওই যে আপনার এই চারাটা দেখতেছেন, এটা কিন্তু হলো লাল তীর বেগুন। এটার বয়স মোটামুটি সতেরো আঠারো দিন, এটারও হয়ে গেল। আর এটা কিন্তু গোড়াটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা এটাও কিন্তু রাধিকা মরিচ। এই মরিচের জাতটা যদি আমরা পাবলিককে দিচ্ছি, কৃষককে, তাতে এটাতে কিন্তু রেজাল্টটা ভালো পাচ্ছি। সেটা হলো কি ভাইরাস মুক্ত, ভাইরাস কম ধরতেছে, গাছ কুকড়ি হবে না। হ্যাঁ, আর ওই ফলনটা কিন্তু অত্যন্ত ভালো, মরিচও কিন্তু ভালো, ঝাল অত্যন্ত বেশি। একটা গাছে কৃষক যেটা রেজাল্ট দেয় তাতে পাঁচ থেকে সাত কেজি আট কেজি পর্যন্ত হয়। গাছটা থাকে প্রায় আট থেকে দশ মাস, তা কতগুলা দশ থেকে বারো কেজি পর্যন্ত হয় একটা গাছে। জি, সবল একটা চারা আমরা খুব সুন্দর মিডিয়া থাকিয়ে আমরা যে উৎপাদন করি, তাতে এটা ভাইরাস মুক্ত। আসলে কৃষকেরা নিয়ে যাওয়ার পরে কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছে, এটাই আমাদের বিশ্বাস। বিক্রির জন্য প্রস্তুত আরো কয়েকদিন সময় লাগবে,
কয়দিন সময় লাগে মানে বীজ বীজ রোপণ থেকে,
আহ পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে বেচা কিনা করা যায়। এটা কিন্তু মরিচের ক্ষেত্রে, বেগুনের ক্ষেত্রেও তাই। আর আপনার আরো যে অন্য অন্য যেগুলো আছে এগুলো হয়তো পনেরো দিন, আঠারো দিন, সতেরো দিন, বারো দিনের মধ্যে হয়ে যায়। কারণ পটাক তো একটা না, তেতাল্লিশটা পটাক আছে। বেগুন আর মরিচ পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু মরিচ ছিঁড়ে খাইতে পারবে
মানে রোপণের পরে?
রোপণের পরে।
আর বেগুন
বেগুনও পঁয়তাল্লিশ দিন পরে বেগুন ছিঁড়ে বেচতে পারবে।
একটা বেগুন গাছে কতগুলো বেগুন হবে?
একটা গাছে অন্তত দশ থেকে পনেরো কেজি পর্যন্ত বেগুন হয়।
এটা কতদিনে হয়?
এটা মনে করেন যে লাগানো, প্রথম লাগানো থাকে, শেষ মুহূর্তে একটা গাছে বারো থেকে পনেরো কেজি পর্যন্ত বেগুন পাওয়া যায়।
এটা জাত কি বেগুনের?
বেগুনের পাপল কিং, লাল তীর।
মানে আপনাকে যদি আমি একজন কৃষক হিসেবে জিজ্ঞাসা করি যে আপনার এখান থেকে চারা নিয়ে আসলে কৃষকের লাভবান হবে কিনা?
হ্যাঁ, লাভবানের জন্যই আমরা এত পরিশ্রম করতেছি, কৃষক যাতে উন্নয়ন করতে পারে সেই ব্যবস্থা আমরা সবসময়ের জন্য চালাই। না, আমরা তো এই যাবত আমাদেরকে কেউ এসে বলেনি যে আমাদের পেঁপে ধরে নাই, কেউ বলেনি যে এসে বেগুন ধরে নাই। তবে ছাতানাশক ধরে, সমস্যা হয় তখন কিন্তু আমরা সেই পরামর্শটা আমরা দিই। এটা অনেক সময় নিজের পরিচর্যা, আমাদের পরিচর্যার কারণে অনেক সময় ওই ব্যাঘাত ঘটে আর কি। না, আমরা কে আমরা কোনো হেল্প তো আমাদের চাইনি। তবে আজ এবারকার কপি বিক্রি করতে যায় একজন বলছিল যে আমার কপি ফাটে গেছে, কি জন্য ফাটলো?
তখন কিন্তু আমরা দেখতে গেলাম তো ওনারা বীজ দিয়েছিল অত্যন্ত মানে কড়া বীজ, তার ক্ষেত্রে কিন্তু একটা ফাটে গেছে। তাছাড়া ওই বীজ কিন্তু আরো অন্য অন্য জায়গায় দিয়েছি পর্যাপ্ত, তারা কিন্তু কোনো রিপোর্ট দেয়নি, তাদের কপিও খুব সুন্দর হয়েছিল।
তার মানে
একটা লোককে তাতে কিন্তু আমি পাঁচ হাজার চারা ডোনেশন দিয়েছিলাম। এটাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যে কৃষক ভাই আপনার কাছে চারা নিয়ে যাচ্ছে, সে যদি সঠিক পরিচর্যা না করে,
হ্যাঁ, তাহলে ওনার কিন্তু ক্ষতি তো তার নিজেরই হবে,
সঠিক পরিচর্যা করতে হবে।
পরিচর্যা করতে হবে।
তো আঙ্কেল আপনি যারা কৃষক আর কি, বিশেষ করে যারা নতুন কাজ করতে চায় চারাগুলো নিয়ে, দেখা যাচ্ছে যে ছোট পরিসরে অনেকে ব্যবসা করতে চায় পাঁচশো চারা, ছয়শো সাতশো চারা নিয়ে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে তারা আসলে কিভাবে চারাটা রোপণ করবে এবং কিভাবে পরিচর্যা করবে?
হ্যাঁ, লাগানো থাকি মানে আপনার ফল ধরানো পর্যন্ত আমরা ট্রিটমেন্ট করতে থাকি, তো দিতেই থাকি, পরামর্শ দিতেই থাকি।
মানে তারা সবসময় মানে পরিচর্যার মধ্যে রাখবে গাছ।
হ্যাঁ, পরিচর্যার মধ্যে রাখবে এবং লাগানোর সিস্টেম আছে। ঢালা মাটিতে হয়তো অনেক সব ফসলই লাগা যায় না, বেড করতে হয়, malching দিতে হয়, হুম তারপরে কীটনাশক ঠিক মতন সময় মতো দিতে হবে। এগুলা কিন্তু নিজেকে ওগুলা নিজে যে কৃষক সে কিন্তু ওকে এই ব্যবস্থাটা অল টাইম ওকে রাখতে হবে।
আপনি যখন চারা বীজগুলো নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এই বীজ থেকে চারা, এই যে রোপণ চারা হয়ে গেছে প্রায় বিশ দিন, এই বীজ থেকে চারাটা আপনারা রোপণ করেন কিভাবে, এই প্রসেসটা আমাদের কিছু।
জি না, এই বীজটা যখন আমরা এই কোকো ফিটের মাধ্যমে যখন এই যে ট্রের মধ্যে যখন বীজটা দেই, তখন কিন্তু একটা একটা করে দেওয়ার লাগে। দেওয়ার পরে ওইটাকে আবার একটা খাল করিয়ে দেই, খাল করার পরে তখন আবার ওই খালটা বিচি দেওয়ার পরে আবার ঢাকি দেই। হ্যাঁ, যখন ঢাকি দেই, দেওয়ার পরে আমরা ওইটাকে ট্রেগুলাকে এক জায়গায় ঢিপ করিয়া মানে ওখানে বিচিটা গাজানো হয়।
এটা কয়দিন সময় লাগে?
এটা কিন্তু কোনো বেলা পাঁচ দিন লাগে, কোনো বেলা চার দিন লাগে, কোনো বেলা দশ দিনও লাগে। এটা ওইটা বিচির ক্ষেত্রেই ওটা কিন্তু বোঝা যাবে। হ্যাঁ, তখন কিন্তু আমরা যখন দেখলাম যে দুই একটা গাজি গেছে, তখন কিন্তু আমরা ট্রেগুলো সুন্দর এই বেটে বিছাই দিলাম। এই বিছাই দেওয়ার পরে তখন আমরা ঠিক মতন কীটনাশক দেই, ঠিকভাবে আমরা পানি দেই, দিয়ে তখন ওই দিন থেকে আমরা তখন হিসাবে ফেলাই দিই যে এই চারাটা কতদিন পর্যন্ত পাবলিককে দিলে ওটা কিন্তু ফলনটা সঠিক পাবে। আর যদি সময় ওভার হয়ে যায় তখন কিন্তু আমরা ওই চারাটা পাবলিককে আমি দেই না, সময় আছে তাইলে ওই চারা আমি পাবলিককে দেই না, যেন যেন ক্ষতি না হয়।
চারা বিক্রির একটা সময় আছে, সময় যদি পার হয়ে যায় গ্রিন এগ্রিটেকের সাথে থাকবেন। আশা করি যে আপনার মাধ্যমে, গ্রিন এগ্রিটেকের মাধ্যমে কৃষক ভাইয়েরা অনেক সমৃদ্ধ হবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।